হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? সোমবার 5টা বাজে, আজকে অনেক সকালে উঠে পড়েছি। আর দেখো শরতের শিউলি আমাদের বাড়িতেও এখন ফুটতে শুরু করে দিয়েছে। আগে দু একটা করে ফুটতো, এখন অনেকগুলো করে ফুটে, খুব সুন্দর লাগে। অনেকগুলো তুলে নিয়ে আসলাম পুজোর জন্য। তো দেখো সকালের জন্য চা বিস্কিট দিয়ে দিলাম। আজকে সূর্যের বাবা একটু সকাল সকালই যাবে, তো একটুখানি অল্প তেলেই পেঁয়াজ আর লঙ্কা ভেজে একটা ডিম দিয়ে একটু চাউমিন করে দিলাম। আর 7:30 বাজে এখন। পায়রাদেরকে একটু মুড়ি দিয়ে সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। প্রথমে চালটা ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা ভালো হবে। এদিকে তুর্যকে খেতে দিয়ে দিই, 9:30 বাজে। সকালে ছাতু দিয়েছিলাম, পুচকুকেও দুধ দিয়েছি, তো রুটি আর ডিম অমলেট করে দিলাম। ডিম বেশিরভাগ সিদ্ধই দেই, অমলেট কখনোই দেই না। তো আজকে যেহেতু সবজি করিনি, তাই রুটির সাথে অমলেট করে দিলাম। দুপুরে রান্না হবে পাবদা মাছ, ছোটো মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। প্রথমে পাবদা মাছটাই করে নেব। তো দেখো সর্ষে দিয়ে করব। প্রথমে রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। মাছটা তো আগেই ভেজে নিয়েছি। আর এদিকে করব সবজি ডাল। তো পাঁচফোড়ন দিয়ে 2-3 কোয়া রসুন একটুখানি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এদিকে পাবদা মাছটাও হয়ে এসেছে। তো দেখো সর্ষেটা শেষে দিয়ে নামাবো। তো সর্ষে তো বেশিক্ষণ জাল দেওয়া যায় না, তেতো হয়ে যায়, তাই বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। তো পাবদা মাছের সর্ষে, আর এদিকে হয়েছে ভেজ ডাল, ভেজ ডালও হয়ে গেছে। আর ছোটো মাছের চচ্চড়ির জন্য দেখো পেঁয়াজ, রসুন, কালো জিরে, লঙ্কা ভালো মতো করে ভেজে নিলাম, নিয়ে সবজিগুলো দিয়ে বাস ছোটো মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো ভেজ ডাল আর পাবদা মাছের সর্ষে পাতুরি। আর এটা হচ্ছে মুগ ডাল শুকনা। আমার ডাল শুকনা খুব পছন্দ। তুর্যকে খেতে দিয়ে দিলাম, ও যেহেতু আর কিছুই খাবে না, তো বাস ভেজ ডাল আর ওই পাবদা মাছ দিয়ে দিলাম। আর এটা করেছিলাম কুমড়ো পাতা বাটা। এই রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পাবে, দেখে নিও। তো এখন 4:30 বাজে, একটু চলে গেলাম পার্লারে। তো বাস তাড়াতাড়ি, বেশিক্ষণ আজকে ভিড়টা হয় সন্ধ্যা থেকে, তো আজকে ভিড় বেশি ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম, বাস। আর এইটুকু রেডি করেছি, চলে গেলাম ঠাকুর দেখতে। যেহেতু আজকে চতুর্থী, ভিড় তেমন নেই না, মানে আসলে আমরা একটু তাড়াতাড়ি 7:30 থেকে 7:45-র মধ্যে গিয়েছিলাম, তো ভিড় তেমন একটা ছিল না। না হলে এই জায়গায় 1-1.5 ঘন্টা লাইন দিয়ে দেখতে হয়।
তো দেখো, এটা হচ্ছে সুব্রত সংঘ। চলে এসেছি। খুব সুন্দর হয়েছে এখানে, ভেতরটা অনেক সুন্দর। যতটুকু আমার ক্যাপচার করার মানে করতে পারছিলাম ততটুকুই করে দেখালাম। ভিড়ের মধ্যে পুচকু থাকতে চাইছিল না। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। বেশি সেদিন বেশি প্রতিমা দেখতে পারিনি, কারণ মেলায় একটু ঘুরেছিলাম তো রাত হয়ে গেছে। এসে তুর্যর খাবার ছিল, বাচ্চাদের খাবার ছিল, তো মেলায় একটুখানি ঘুরেই ব্যাস চলে এলাম। কিছু জিনিস, এক দুটো জিনিস পছন্দ হলো, কিনেছি, ব্যাস এই তো। তো বন্ধুরা, আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো সবাই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.